লোকসভা নির্বাচনে টিএমসি প্রার্থী বিপ্লব মিত্র আজ নির্বাচন উপলক্ষে প্রচার সারলেন তপন চৌপথিতে। সঙ্গে ছিলেন তৃণমূলের নেতৃত্বরা। বিপ্লববাবু বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই জেলার জন্য বিদেয়ী বিজেপির সাংসদ কিছুই করেনি, শুধু জেলায় এসে বড় বড় কথা বলেছে। এবার সময় এসেছে এই জেলার উন্নয়নের জন্য ভোটে তৃণমূল প্রার্থীকে ব কলমে তাকে জয়যুক্ত করার কথা বলেন। তিনি বলেন, দিদি তথা মমতা ব্যানার্জি জেলার দুটি জায়গায় বলেছেন তৃণমূল এবার লোকসভা নির্বাচনে জয়ী হলে এই জেলার আরো বেশি বেশি উন্নয়ন করবেন। তাই আপনাদের কাছে প্রার্থনা, নির্বাচনে আমাকে জয়ী করুন।
মিউনিসিপ্যালিটি এলাকাতে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছে, 21 সালের বিধানসভা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনগুলোর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এই সিটটাতে এই মুহূর্তেই আমরা জিতে আছি প্রায় 88,000 ভোটে। সুতরাং আমাদের তারপরে অন্য কোনো পরিবর্তন হয়নি। বিজেপি এমন কিছু কাজ করেননি আমাদের জেলায়, কিছু করেননি পশ্চিম বাংলায় যে মানুষ হঠাৎ করে আবার পাল্টে যাবে। বরং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি একটার পর একটা নতুন প্রকল্প চালু করছে। 500 টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল জেনারেল কাস্টের মেয়েদের জন্য, আজকে সেখানটায় 1 এপ্রিল থেকে শুরু হয়ে গেছে আপনার 500টা 1000 টাকা, আর যেটা 1000 ছিল সেটা 1200 টাকা চালু হয়ে গেছে আমাদের মায়েদের বোনেদের জন্য মাসে 1000 এবং 1200 টাকা। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তারা 1200 টাকা করে পাবে, আর জেনারেল কাস্টের মেয়েরা তারা পাবে 1000 টাকা করে। আগামী দিনে আমাদের সরকার টিকে থাকলে আমরা এটুকু বলতে পারি, এই সংখ্যাটা হয়তো বেড়ে এরপরে 2000 3000 আসবে। এবং এই সঙ্গে আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছেন যে যে মায়েরা, আমাদের বোনেরা, তারাই যেখানে মায়েরা বোনেরা এই 1000 টাকা 1200 টাকা করে এখন পাওয়া শুরু করলেন, যাদের 60 বছর হয়ে যাবে তাদের পেনশনের জন্য, বৃদ্ধ পেনশনের জন্য তাদের কোনো অ্যাপ্লিকেশন করতে হবে না, দরখাস্ত করতে হবে না।